হ্যালো আমার প্রিয় পরিবার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল, আমার নতুন একটি পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চলুন নতুন একটি দিনের সাথে নতুন একটি ব্লগ শুরু করছি। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার পরিবারের নতুন সদস্য হওয়ার জন্য আপনার কাছে বিনীত অনুরোধ রইল। এই যে সকালবেলা উঠেই উঠানটাকে ঝাড়ঝাঁটা দিয়েই বাড়ির পিছন দিকটা ঝাড়ঝাঁটা দিয়ে দিচ্ছিলাম। এখানে একটু জল জমে গেছে, কেন জানেন? এই যে আমাদের মোটরটা যখন চালু হয় আর অনবরত জলটা পড়তে থাকে, জানি না কেন, মানে ভর্তি করার পরেও হয়তো একটু ওভার হয়ে যায়, সেই জন্য এই জলটা জমে জমে বেশ কয়েকদিন ধরে শ্যাওলা হয়ে গেছে। তাই ওই জলটাকেও ছিটে দিলাম যে। আর এটা ভালো মতো পরিষ্কার করার পরেই দেখুন এক গামলা কাপড় কেচেছি। এটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু শেয়ার করতাম তাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যেত জানেন। চলুন, আর আপনাদেরও তো মানে বিরক্ত লাগবে তাই না, প্রতিদিন এক জিনিস দেখতে, সেই জন্য কাপড়গুলো বেশ ভালো মতো করে আগে ধুয়ে নিয়েছি, তারপরে মেলে দিচ্ছি। একটা গামলা ভর্তি কালো, মানে এত ভারী করছিল যে কি বলবো, কিন্তু না ধুলেও তো নয় বলুন, এরমভাবে কাপড়গুলো তো আর রাখতে পারি না। সেই জন্য যে আয়ানের সমস্ত টাওয়েল, ওর চুষ, মানে আমাদের গামছা আর ওর টাওয়েল, তো সমস্ত কিছু আলাদা আলাদা করেই আমরা ওকে ইউজ করিয়ে দিই। ওর সাবানও আলাদা, ওর সমস্ত কিছুই আলাদা। তো এই যে আমি এতগুলো কাপড় কেচেছি যে কি বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন প্লিজ, আশা করি ভালো লাগবে। এই যে কম্বলগুলো বেশ কয়েকদিন ধরে মানে বিছানায় পাচ্ছিলাম জানেন তো, সেগুলোকেও ভাবলাম চলুন আজকে ধুয়ে দিই সমস্ত কিছু একসাথে। এই যে কাঁথাগুলো দেখছেন, এগুলো কিন্তু আয়নেরই। রাত্রেবেলা কোনোদিনও ম্যাপাস পরানো হয়, কোনোদিন আবার এগুলোই বিছিয়ে দিই। এই যে আমি কম্বলগুলো বিছিয়ে রেখেছিলাম কেন জানেন, এগুলো কিন্তু মানে বেশ কিছুক্ষণ আগে রোদ্রে দিয়ে দিয়েছিলাম, তার পরিবর্তে আমি ওই জায়গাটাতে আবার এখন ভেজা কম্বলগুলো বেশ পেতে দিচ্ছি। আয়ানের ব্ল্যাঙ্কেটটাও রোদ্রে দিয়েছিলাম। সমস্ত কিছু মানে এই রোদ উঠলে না একটু গরমে দিতে হয় জানেন। সমস্ত কিছু আজকে যেহেতু ধুয়েছি, যে বিছানার চাদর থেকে শুরু করে সমস্ত কিছু। আর আপনার ব্লগগুলো কেমন লাগছে আপনারা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা যারা আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের মন থেকে জানাই অনেক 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 ভালোবাসা। এই যে ইটগুলো দেখছেন, এগুলো কিন্তু আমাদের ইট। হ্যাঁ, এগুলো বাড়ি দেওয়ার জন্য আয়নের আব্বা এক বছর আগে থেকে কিনে রেখে দিয়েছে, কিন্তু আমরা একটা অন্য কারণের জন্য এখনও দিইনি। খুব শিগগিরই দিতে পারি, মানে দিতে চলেছি আর কি। তো সম্পূর্ণগুলোই আপনাদের সাথে শেয়ার করব, যদি আল্লাহর রহমতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি, আর আপনারা যদি আমার পাশে থাকেন। তো চলুন, এই যে এখানটাই জানেন কালকে দেখতে পাবেন এই জায়গাটা আমি এত পরিষ্কার করব যে কি বলবো। এই ভিতরটা হাজারবার যদি আমি পরিষ্কার করি, হাজারবারই মানে গ্যাঞ্জাম হয়েই থাকে। আর আয়নের জন্য সমস্ত কিছু এখন কিন্তু মিক্সি থেকে শুরু করে বটি সমস্ত কিছু এই মানে চৌকিটার উপরেই রাখতে হয়। এখন আয়ন সোনাকে যে স্নান টান করিয়ে দিয়ে তেল মাখিয়ে দিব। উঠানে বেশ যেহেতু রোদ্র উঠেছে সেই জন্য ভাবলাম চলুন ওর একটা ছোট্ট চেয়ার যেহেতু ওর নানু মানে দিয়েছিল, দেখেছিলেনই ওর সমস্ত কিছু বই খাতাপত্র চেয়ার সমস্ত কিছু যখন দিয়েছিল, তো ভাবলাম চলুন রোদ্রে বসিয়ে তাকে একটু তেল টেল মাখিয়ে দিই, তারপরে কিন্তু আয়ান পড়বে ঘুমিয়ে।
আর আয়ান কিন্তু আগের থেকে অনেক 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 ডেভেলপ হয়ে গেছে এখন, জানেন। ওকে যদি বলি বাবা তুমি এখানটা একটু বসে থাকো, তাহলে ও বসেই থাকে, কিন্তু বেশ আরাম করে বসে বসে পা দুলোবে। আর আমি ওর জন্য ততক্ষণে খাবার টানতে গেছিলাম। আজকে বেশি কিছু <laughs> মানে করিনি, ওর দাদি দিয়েছে এখন ভাত, যেহেতু আমার রান্নাবাড়ি এখনও বাকি আছে সেই জন্য। তো ওর দাদিরাই ভাত দিয়েছে, ডাল আর হচ্ছে কি আলু সেদ্ধ আর একটা ডিম সেদ্ধ দিয়ে এখন বর্তমানে ভাতটা খেয়ে নিচ্ছে। তারপর চলুন, আমার এখনও তো বাসি কাজগুলো বাকি আছে, এই যে এক ঢিপ বাসন নিয়ে আসবো এখন। তো একবারে না আনতে পারিনি জানেন, সমস্ত কিছু বারবার করে মানে পড়ে যাচ্ছিলো, সেই জন্য একবার যাই আবার যাই, একবার আসি আবার যাই, মানে এই করি আর কি। তারপরে এই যে আয়ান সোনাকে বসিয়ে দিয়েছি খাওয়া দাওয়ার পরে, ওই ও এখানে একটু বসে থাকুক, আর তার সঙ্গে সঙ্গে আমি কাজগুলোকেও কমপ্লিট করে নিচ্ছিলাম। এই যে দেখছেন পাশে বসে আছে হচ্ছে গিয়ে একটা লাল করে শাড়ি পরা টুকটুকে বউ, ও হচ্ছে নতুন বউ, মানে আমার একটা ননদ। তো ওনার তো আবার মুখ দেখানো বারণ, সেই জন্য উনি আবার আর পাশে এসেই বসেছেন। তো কি আর করা যাবে, ওই ও গল্প করছে আর আমিও তার গল্পে একটু গল্প মানে জমিয়ে দিয়েছি। আর এই যে লালু, বেশ ওও কিন্তু এখন ক্যামেরায় খুব পছন্দ করছে জানেন। দেখি যখনই আমি ক্যামেরা নিয়ে আসি তখনই ওই একদম সামনেটা এসে দাঁড়াবে, আর এতক্ষণ কিন্তু পিছনটাতেই ছিল। হ্যাঁ, তো ওর সাথে গল্প করছে, থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি চটজলদি করে, কারণ হাজার একটা কাজের মধ্যে এটাও একটা প্রধান কাজ, তাই না? থালাবাটি যে দিনে কতবার ধুতে হয় তা টুকটাক করে হতেই থাকে সারাদিন, তা বলা যায় না জানেন। মাঝখান থেকে শাশুড়ি মা আবার ডাক দিল, মা বলছে এই যে শাক নিয়ে এসছে তুলে, এগুলো হচ্ছে গিয়ে কচি লাফা শাক, মানে এখন তো লাফা শাক প্রায় শেষের দিকেই, প্রায় ঠান্ডা যেহেতু আস্তে আস্তে কমে যাচ্ছে, তো লাফা শাক খাওয়াও শেষ, তাই না? তো বছরের মানে সিজনের শেষে আর কি এই যে লাফা শাকগুলো নিয়ে এসছে কোথা থেকে যেন, তো আমাকেও আবার দিল এক বালতি ভর্তি। আমি এখনও রান্না করিনি, দেখা যাক কবে রান্না করছি, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো ওটাকে ভালো করে গ্রিলের ভিতরে লাগিয়ে দিয়ে মানে ঢুকিয়ে দিয়ে আর কি আমি আবার চলে এসেছি বাসনপত্রগুলো ধোয়ার জন্য। চলুন, ধোয়া তো কমপ্লিট, এই মানে মাজা কমপ্লিট, এবার হবো মানে ধুবো। হ্যাঁ, আর এখন কিন্তু আয়ান সোনাকে ঘুমিয়ে দিয়েই ব্লগটা মানে এডিট টেডিট করার পরেই ব্লগটা আপনাদের জন্য পোস্ট করে দেবো। আর আপনারা অনেক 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 ভালোবাসা দিচ্ছেন। সত্যি কথা বলতে কি বলুন তো, আমি ভাবতেই পারিনি যে আপনারা এত তাড়াতাড়ি আমাকে এতটা একটা ভালোবাসা দিবেন বা আর কোনো কিছু, তাই না? তো সম্পূর্ণটাই তো আপনাদের জন্য, আর আপনাদের ভালোবাসা পেলে আমি নিশ্চয়ই আপনাদের মনের মতো করে আর কি ব্লগগুলো দেওয়ার চেষ্টা করব। চলুন, এই যে এখন দুপুরবেলা প্রায় হয়ে গেছে দুটো আড়াইটার দিকে। তো এখন সমস্ত শুকনো কাপড়গুলো মানে তুলে নিচ্ছি, আর যেগুলো একটু ভেজা আছে সেগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এই যেহেতু এখন বেলাটা মানে ছোট, মানে ঠান্ডা যেহেতু এখন ওয়েদার, তো ছোট দিনের বেলা, সেই জন্য রৌদ্রটা কখন থাকে আর কখন নেই, সেই জন্য কাপড়গুলোকে উল্টে পাল্টে দিতে হয়। এদিকে বাবা যাচ্ছিলো স্নানে, আর আমি আয়নার সমস্ত চুষগুলোকেও টেনে নিচ্ছিলাম। আর এই যে লাল চুষটা এখনও শুকোয়নি, সেই জন্য এটাকে আবার উল্টে পাল্টে দিচ্ছিলাম।
চলুন হয়ে গেছে, এবার যাওয়া হোক। ওই যে বলে না, হয়েও হইল না শেষ। আমি বারবার বলছি যে আমি ঘরে যাব, ঘরে যেতে চাই, কিন্তু কাজই তো শেষ হয় না। এই কাপড় দেখছেন চারিদিকে আমাদের বাড়িতে হচ্ছে তারের মেলা, মানে কাপড়ের মেলা আর কি, কি যে বলি। এই যে বিছানাটার চাদরটা সম্পূর্ণ উঠিয়ে নিয়েছি, রাগ উঠে যাচ্ছিলো যখন তখন জানেন, তাড়াহুড়ো করে টেনে নিচ্ছি, মানে একদম অত তাড়াতাড়ি মানে ধৈর্য নেই যে আস্তে আস্তে করি। আয়ন সোনা তো আবার মানে ওকে আবার রান্না করতে হবে, আয়নের আব্বা আবার গ্যাসটা নিয়ে গ্যাস ভরাতে যাবে, আর যেহেতু গ্যাস নেই, আর তার মধ্যেই আবার আমাদের এখানটায় তারগুলো আমার মানে তার বলতে গিয়ে একটা দড়ি টাইপের, আয়নের বাবা কবে থেকে বলি সে আর সময় নেই তার আর, সেই জন্য আমি আর কি এখানে একটা দড়ি দিয়ে টাঙিয়ে দিলাম বেশ ভালো মতো করে ভেজা কাপড়গুলো দেওয়ার জন্য। ছিল জানেন দু আড়াই বছর টিকলো একটা দড়ি, তার মধ্যেখানে ওটা কিন্তু ছিঁড়ে গেছে। এই যে তারপরে বিছানাটা গুছিয়ে নিতে এসেছি। বিছানাটা যেহেতু অন্য একটা চাদরগুলো মানে ওটা কি বলে কেচেছিলাম, কিন্তু ওটাকে আর মানে বিছাতে ইচ্ছা করলো না, এটা ভাবলাম চলো এটাই একটা বিছিয়ে নিই। পাঁচ ছ
এই যে আমাদের গ্রামের দোকান আর কি, আর বর্মা এখানেও দাঁড়িয়ে আছে। দোকানে সুজি পেলাম, একটা দোকানে মানে চিনি পেলাম, একটা দোকানে সুজি। ভেতরে সুজি আছে তো।
এর মধ্যে কিন্তু আমার ছোট্ট ছেলেটা ঘুমিয়ে গেছিলো, তো ওই যেহেতু ঘুম থেকে উঠে আবার খেতে চাইবে তার জন্য আবার সুজি হয়েছে।
তো সুজি আর এই যে চিনি নিয়ে মানে আর কি ফিরলাম। চলুন এখন বাড়ি যাই। আয়ান তো ঘুমিয়ে আছে, জানি না কি মানে আয়ান তো ঘুমিয়ে আছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েই গেছিলাম আর কি, যেহেতু ঘুম থেকে উঠে ওই খেতে চাইবে, তো চিনি আর সুজি ওই জন্য নিয়ে আসলাম। চলুন ঘরে যাই।
চলুন এবার আমি রান্নাটা বসিয়ে দিই, যেহেতু গ্যাসটা হয়ে গেছে শেষ, পড়েছি ভারী মুশকিলে যান মানে আগামী গতকালের ভিডিওতে তো আপনারা দেখেছেনই, তো ওই জন্য আমি এখানে শর্টকাট একটা সবজি ছিল কালকের আর কি, ওইটাকে গরম করে দিয়েছিলাম, আর মুগের ডাল, পাঁপড় ভাজা, এই সমস্ত ভাতটা আর কি করে দিয়েছিলাম। আর আয়নের আব্বা গ্যাসটা নিয়ে চলে গেল।
আয়ন চলে গেল আব্বা, আয়নের আব্বা চলে গেল, ও গো বলছে চলে গেল।
তারপরে দেখি দশ টাকা দশ টাকা করে চিৎকার করছে, তাই একটু ছুটতে বাইরে এসে আমাদের মেয়েদের শখের জিনিসগুলোই কিন্তু বিক্রি করতে এসেছে মাত্র দশ টাকায়। গ্রামে থাকলে এই জিনিসগুলো কত সুবিধা তাই না বলেন? এই যে দশ টাকা করে কত রকমের জিনিস, কিন্তু আমি নিলাম না, কারণ আমি যেটা খুঁজছিলাম সেইটা আবার ছিল না জানেন তো। ভাবলাম চলো পরে যখন আসবে তখনই নিব, জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে এই যে ঢিপটা গুছিয়ে রেখেছি, এখানটায় এক সোফা ভর্তি কাপড় চোপড় সমস্ত কিছু গুছিয়ে নেবো এখন। এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে, হ্যাঁ। আর বাড়ির এখন সকলের জন্য একটু চাটাও করে নিব। আপনাদের বললাম যে আমাদের বাড়িতে প্রত্যেক দিন কাপড়ের মেলা লাগে জানেন, এই কারণেই। এই যে এক ঢিপ আমার কাপড়, তাদের কাপড়, মানে সবারই কাপড় প্রায় প্রত্যেক দিনই কাচতে হয়। এত সমস্ত কাজের মধ্যেও এই ছোট্ট আয়নকে নিয়েই আমার সারাদিন কেটে যায় জানেন। এত কাজের মধ্যেও সময় যেন কখন চলে যায়। তো চলুন আজকে ভিডিওগুলো এই পর্যন্ত, দেখাবে অন্য একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।